আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝতে পেরেছেন আজকে আমরা কোন বিষয় নিয়ে কথা বলবো। আজকে মূলত কথা বলবো হচ্ছে যারা copper clade board অর্থাৎ পিসিবি তৈরি করা হয় যে বোর্ডগুলোতে, সেই বোর্ডগুলি নিয়ে যারা পিসিবি তৈরি করতে চান তাদের উদ্দেশ্যে আজকের এই ভিডিও। আমি আজকের এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব কি কি ধরনের বোর্ড বাংলাদেশে পাওয়া যায়, সিঙ্গেল লেয়ারের মধ্যে কত ধরনের হয়, ডাবল লেয়ারগুলো কীরকম হয়, প্রাইসগুলো কীরকম হয়, যারা কমপ্লিট বোর্ড তৈরি করে সার্কিট তৈরি করে নিতে চান তাদের কীরকম খরচ হবে, কিংবা কেউ যদি শুধুমাত্র বোর্ড নিয়ে নিজে তৈরি করতে চান সেক্ষেত্রে কীরকম খরচ হবে। তো যাবতীয় বিষয় নিয়ে ইনশাআল্লাহ আজকের এই ভিডিওতে কথা বলার চেষ্টা করব। তো প্রথমে বলে নিতে চাই, এই ভিডিওতে দেওয়া তথ্যগুলো একটু এদিক সেদিক হতে পারে, অর্থাৎ প্রাইস একটু এদিক সেদিক হতে পারে, যেহেতু প্রোডাক্টগুলি আপনারা জেনে থাকবেন ইম্পোর্টের উপর নির্ভরশীল, তো প্রাইস কিছুটা কম বেশি হতে পারে। আর আমি যে তথ্যগুলি দেবো যথেষ্ট একুরেট রাখার চেষ্টা করব। আমি থিকনেস পরিমাপের জন্য এই ধরনের স্লাইড ক্যালিপার্স ব্যবহার করছি। আমার এটা যদিও এটা মান খুব একটা ভালো না, মান একটু এদিক সেদিক হতে পারে, তো সেক্ষেত্রে আমাকে ক্ষমা করবেন। আর এই আজকের ভিডিওটা গোছানো হবে না, বুঝতেই পারতেছেন যে আমি কোনো স্ক্রিপ্ট লিখি নাই, তো আমি অগোছালো কথায় অগোছালোভাবেই কথাগুলো বলবো আজকে। তো চলুন আজকের ভিডিও শুরু করি, এক এক থেকে জানি কোনটা কি। অনেকে জিজ্ঞেস করেন যে ভাই থিকনেস কত পিসিবির এই আগর বাগর। তো আসলে এই থিকনেসটা ডিপেন্ড করে, যদিও থিকনেস কম বেশি সাইজ আপনারা বুঝতে পারেন যে মোটা পাতলা হয়, কিন্তু তার চেয়ে বড় কথা হচ্ছে আপনার কোন কোয়ালিটির বোর্ড নিচ্ছেন। তো এক কোয়ালিটিতে মনে করেন হাই থিকনেসের একটা বোর্ড, আরেক কোয়ালিটিতে হচ্ছে আপনার লো থিকনেসের একটা বোর্ড, তো দুইটা দেখা গেছে যে সমান হয়ে যায়। তো এগুলো আসলে থিকনেসের উপর নির্ভর করে না। যেমন মনে করেন একটা গ্লাস ফাইবার অথবা একটা ফাইবার বোর্ড আর হচ্ছে মনে করেন একটা বাংলা বোর্ড, তো যদি থিকনেসের আকাশ পাতাল পার্থক্য হয় তো এই বোর্ডকে বেন্ড করতে পারবেন না বাংলা বোর্ডগুলো। তো এই সকল বিষয় মাথায় রেখে আজকের ভিডিওটি দেখবেন বলে আমি আশা রাখি। আর কোথায় থেকে কিনতে পারবেন বিস্তারিত সেটাও আমি ভিডিওতে বোঝানোর চেষ্টা করব, জানানোর চেষ্টা করব। তো প্রথমে চলুন, এই হচ্ছে একটা কপার ক্লেড বোর্ডের টুকরা। তো এই টুকরা এটা হচ্ছে আপনার থিকনেস হচ্ছে 1 mm, এটাকে বলে বাংলা বোর্ড বা এটা হচ্ছে সবচেয়ে নিচু মানের বোর্ড। এটার থিকনেসটা হচ্ছে যেটা বললাম 1 mm। এটার বোর্ডের সাইজ হয় আপনার টোটাল একটা বোর্ড, একটা বড় আকৃতির বোর্ড আসে চায়না থেকে, তো সেই বোর্ডের সাইজটা হয় হচ্ছে আপনার 40 46.5 ইঞ্চি আর 46 বাই 48.5 ইঞ্চি, অর্থাৎ 46 48.5 ইঞ্চির একটা বোর্ড হয়। তো সেই বোর্ডটার হাইট ওয়েট আমি বললাম। আর হচ্ছে আপনার এটার প্রাইস হয় এই টোটাল বোর্ডটার হচ্ছে আপনার 1200 থেকে 1500 টাকার ভিতরে এটা। আর হচ্ছে এটা যদি কেউ বানিয়ে নিতে চান সেক্ষেত্রে মজুরি দিতে হবে আপনার 1000 থেকে 1200 টাকার মধ্যে। সেটা নির্ভর করবে আপনার ফুটপ্রিন্ট, তারপর হচ্ছে আপনি মাস্কিং দিবেন কি না। তো আর সবগুলো বোর্ড যদি আপনারা বানিয়ে নিতে চান, যে কোনো বোর্ডই বানিয়ে নিতে চান, এটা হচ্ছে আপনার ওই তারা কি বলে অ্যান্টি অক্সাইড একটা কোটিং দিয়ে দেয়, রেজিন জাতীয় একটা কিছু দিয়ে, যার ফলে দীর্ঘদিন পরেও আপনারা চাইলে সোল্ডার করে ব্যবহার করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন অনেক এই অক্সাইড জমে গেছে, লাল হয়ে গেছে, এগুলোর উপরে সোল্ডার নর্মালি হয় না, তো সেক্ষেত্রে ওইভাবে তারা তৈরি করে দেয়। তো যেটা বলছিলাম, তো এটা হচ্ছে যেটা প্রাইসটা সবই বললাম, তো এটা হচ্ছে বাংলা পাতলা বোর্ড বলে। এখন যদি বলি যে কোথায় থেকে বোর্ডগুলি পাবেন, তো সেটা হচ্ছে Electro ponno থেকে বোর্ডগুলি পাবেন। আপনারা চাইলে আমাদের থ্রুতে তাদের কাছ থেকে অর্ডার করতে পারেন, অথবা আপনারা নিজেরাই তাদের সাথে যোগাযোগ করতে পারেন। তাদের ফেসবুক পেজের লিঙ্ক আমি ডিসক্রিপশনে দিয়ে দেওয়ার চেষ্টা করব এবং একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেওয়ার চেষ্টা করব। তো আপনারা চাইলে টুকরো অংশ নিতে পারেন, আপনার সাইজে হয়তোবা তারা দিতে পারবে না, তাদের কাছে যে টুকরো আছে ওই সাইজে আপনারা চাইলে নিতে পারেন। আর যদি ফুল বোর্ড নেন, যেটা বললাম যে 40 বাই 5, সরি 40.5 ইঞ্চি মানে প্রস্থে, দৈর্ঘ্যে হচ্ছে আপনার 48.5 ইঞ্চি। তো এই বোর্ডটা যদি নেন আপনারা যে কোনো সাইজে কাটিয়ে নিতে পারবেন। আপনারা যদি নিজেরা তৈরি করতে চান সেক্ষেত্রে এভাবে নিতে পারেন, অথবা আপনার যে কোনো সাইজেরই বোর্ড হোক না কেন এই সাইজের ভিতরে যে কয়টা বোর্ড হয় আপনাকে বানিয়ে পাঠিয়ে দেবে তারা, কোনো সমস্যা নেই। তো যদিও কীরকম কোয়ালিটি তাদের তৈরি করা পিসিবিগুলো সেগুলো নিয়ে ইনশাআল্লাহ পরে কথা বলবো। তো আজকে শুধুমাত্র যারা PCB board নিয়ে তৈরি করতে চান বা কাঁচামাল তৈরি করে নিয়ে পিসিবি নিজেরাই তৈরি করতে চান তাদের উদ্দেশ্যে আজকের এই ভিডিও। তো যেটা বললাম, এটা হচ্ছে প্রথম ধরনের বোর্ডটা, মানে সবচেয়ে নিচু মানের বোর্ড। এটার মধ্যে আরেকটা আছে, এটা হচ্ছে একটু ভালো বোর্ড, যদি আমি দেখানোর চেষ্টা করি সেটা হচ্ছে এটা। এটা থিকনেসটা একটু বেশি, এটা থিকনেসটা হচ্ছে 1.4 বা 1.5 এরকম হতে পারে। আর এটা সাইজ হচ্ছে আপনার 40.5 ইঞ্চি বাই 48.5 ইঞ্চি, আগেরটার সাইজেই। এটা হচ্ছে আপনার বোর্ডের প্রাইস পড়ে 1500 থেকে 1700 1800 টাকার মতো, শুধুমাত্র একটা বোর্ড যেটার সাইজ হয় 40.5 বাই 48.5। এটা যদি কেউ তৈরি করে নিতে চান সেক্ষেত্রে 1500 টাকার মতো মজুরি আসে সম্পূর্ণ বোর্ডের। তো আপনার সাইজে টুকরো করে তারা বানিয়ে দেবে, সমস্যা নেই। আর কেউ যদি শুধু বোর্ড নিতে চান টুকরো করে তাদের কাছ থেকে নিতে পারেন, সেটাও সমস্যা নেই। তো এই হচ্ছে বিষয়, এটা হচ্ছে বাংলা মোটাটা। হ্যাঁ, তারপর যদি আমি আসি এটায়, এটা হচ্ছে গ্লাস ফাইবার, পাতলা গ্লাস ফাইবার। হ্যাঁ, তো এটা অনেক হেভি কোয়ালিটির একটা বোর্ড। এটা যদিও থিকনেস অনেক বেশি বাংলাটার, কিন্তু তারপরেও এটাকে বেন্ড করতে পারবে না। এটার ফ্লেক্সিবিলিটিও বেশ ভালো, সহজে নষ্ট হবে না আশা করা যায়। আর হচ্ছে কপারের কোয়ালিটিও ভালো। এটা হচ্ছে উৎকৃষ্ট মানের কপারগুলো গ্লাস ফাইবার এবং ডুয়েল লেয়ার হয়। আমি ডুয়েল লেয়ারও কিছুক্ষণ পরে আসবো। তো যেটা বলছিলাম, এটার বোর্ডের প্রাইসও বলছি। আচ্ছা সরি, এই বোর্ডটা হচ্ছে আপনার পাতলাটা, এটা হচ্ছে 0.8 mm থিকনেস হয়, তবে হার্ড কোয়ালিটি। আপনারা যদি মনে করেন যে একবারে মানে পাতলা সমস্যা হবে শেয়ার করবো না ভাই, এটা বেশ মানে বেশ ভালো কোয়ালিটির বোর্ড একটা। এটার হাইট ওয়েটটা একটু বেশি, এটার হাইট হয় আপনার 49 ইঞ্চি, আর প্রস্থে হয় হচ্ছে আপনার 41 ইঞ্চি। আর এটার প্রাইস হয় 2500 টাকার আশেপাশে শুধুমাত্র বোর্ডের প্রাইস। আপনার চাইলে টুকরো করে বোর্ড নিয়ে যেতে পারবেন, অথবা কেউ যদি বানিয়ে নিতে চান সেক্ষেত্রে মজুরি পরে 1500 থেকে 1800 টাকার মধ্যে। তো এটাকে বলে গ্লাস পাতলা, ঠিক আছে, মাথায় রাখবেন বিষয়টা। তারপর এটার মধ্যে একটা আছে গ্লাস মোটা যেটাকে বলে, সেটা হচ্ছে আপনার কোনটা, এটা গ্লাস মোটা। এটা হচ্ছে বাই বেস্ট কোয়ালিটির বোর্ড, এর থেকে সিঙ্গেল লেয়ারে এর থেকে ভালো কোনো বোর্ডই হয় না, বাংলাদেশে নাই, ইন্টারন্যাশনালে আছে কিনা জানি না ভাই। তো এটা হচ্ছে 1.5 mm thickness glass fibre, হ্যাঁ। আর এটা হচ্ছে সাইজ যদি বলি আমি, সেটা হচ্ছে 41 ইঞ্চি বাই 49 ইঞ্চির সাইজের একটা বোর্ড। আর এটার শুধুমাত্র বোর্ডের প্রাইস হয় 3500 থেকে 4000 টাকার ভিতরে, 3500 থেকে 3700-র ভিতরে পেয়ে যাবেন আপনি আশা করি। আর এটা হচ্ছে আপনার এর থেকে ভালো কোয়ালিটির বোর্ড হয় না, বাংলাদেশে কিছু কিছু কোম্পানি আইপিএস এবং ইনভার্টার বা এই জাতীয় কিছু জিনিস তৈরি করার জন্য এই ধরনের বোর্ডগুলি ব্যবহার করা হয়। আর হচ্ছে আপনার এটার যদি আমি কস্টিংয়ের কথা বলি, কেউ যদি বানিয়ে নিতে চান সেক্ষেত্রে 2500 থেকে 2700 টাকার মধ্যে আপনি আশা করি যে মজুরিতে আপনি বানিয়ে নিতে পারবেন টোটাল বোর্ড। আপনার যে সাইজের বোর্ডই হোক না কেন, পিসিবি হোক না কেন, তারা বানিয়ে তৈরি করে তারা আপনাকে কেটে তারপর আপনার এখানে পাঠাবে। তো যেটা বলছিলাম, আমি যেহেতু আজকে ভিডিওর মানে নর্মালি কথা বলতেছি, কোনো স্ক্রিপ্ট নাই, এডিট নাই, তো সেক্ষেত্রে ভুল ত্রুটি হবে, আশা করি আপনারা ক্ষমা করবেন, বিষয়টা বোঝার চেষ্টা করবেন। আমার একটা সময় সুযোগের কারণে ভিডিও দেওয়া হয় না। নেক্সট কিছুদিন ইনশাল্লাহ পিসিবি নিয়ে ভিডিও দেওয়ার চেষ্টা করবো, পিসিবি তৈরি এই সে আগর বাগর অনেক কিছু আর কি। তো তারপর যেই বোর্ডটার কথা বলবো সেটা হচ্ছে fibre board. Glass ফাইবারের যে মোটাটা, এটার থেকে একটু লোয়ার কোয়ালিটি ফাইবার। তো এটা সবাই চেনেন কম বেশি এই বোর্ডগুলি, নর্মালি এটা পাওয়া যায় জেডি ফাইবার। তো এটার থিকনেস হচ্ছে 1.2, আর এটা হচ্ছে আপনার হাইট ওয়েট হচ্ছে 40.5 ইঞ্চি বাই 48.5 ইঞ্চি। আর এটা হচ্ছে আপনার একটা বোর্ডের প্রাইস পরে হচ্ছে প্রাইস হচ্ছে আপনার 2500 থেকে 2700 টাকা। আর এটার মজুরি হচ্ছে আপনার 1500 থেকে 1800 টাকার মধ্যে পড়ে জেডি ফাইবার। আর এই হচ্ছে বিষয়। এটা হচ্ছে আপনার জেডি ফাইবারটা হচ্ছে আপনার ওই এই দুই টাইপের হয়, একটা হচ্ছে এরকম লোগো, এটা জেডি ফাইবার না মানে ফাইবার দুটোটাই, একটা জেডি ফাইবার একটা হচ্ছে এরকম ফাইবার। তো আলাদা আলাদা কোম্পানি অনেক সময় আলাদা আলাদা প্রোডাক্ট বাংলাদেশে পাঠায়। তো যাই হোক, আর এটা হচ্ছে আপনার এটা সেম, এটা থিকনেসটা একটু মোটা, এটার থিকনেস হচ্ছে 1.4 আর এটা হচ্ছে 1.2, তবে প্রাইস সেম। নর্মালি এটাই পাওয়া যায় সব জায়গায়, এটাই ব্যবহার করা হয়। এটার কোয়ালিটিও বেশ ভালো, কপার বেশি থাকে। যারা ট্রেনার বা যারা নতুন কাজ করতে চান তারা এই বুটটা নিয়ে কাজ করতে পারবেন। A4 সাইজের কাটিং যদি আপনারা চান সেক্ষেত্রেও তাদের কাছ থেকে নিতে পারবেন, যদিও সেটা আলোচনা সাপেক্ষে। তো ছোটোখাটো কয়েক পিস নিতে চান সেক্ষেত্রে তাদের কাছ থেকে যোগাযোগ করে নিতে পারবেন। আর আমি যে প্রাইস বলছি এই প্রাইসে কিন্তু ছোটোখাটো দু এক পিসে কিন্তু হবে না, সেটা বুঝতেই পারতেছেন।
তো এটাও গেল এটা। আর এই তারপর যে ফাইনাল যেটা, সেটা হচ্ছে ফাইবারের ডুয়েল লেয়ার। হ্যাঁ, ডুয়েল লেয়ারের পিসিবিটা এটা হচ্ছে আপনার 1.5 mm থিকনেস, যেটার সাইজ হয় 41 ইঞ্চি বাই 49 ইঞ্চি। শুধুমাত্র বোর্ডের প্রাইস হয় 6000 থেকে 6500 টাকা, আর এটার মজুরি হয় 14,000 টাকা। হ্যাঁ ভাই, 20-21 হাজার টাকায় ভিতরে আপনি যদি পিসিবি তৈরি করতে চান সম্পূর্ণ একটা বোর্ড দিয়ে, যেটার সম্পূর্ণ বোর্ডের সাইজ হয় 41 ইঞ্চি বাই 49 ইঞ্চি, তো সেক্ষেত্রে এই প্রাইস পড়বে। আর যদি আপনারা কাটিং চান সেক্ষেত্রে কাটিং তাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। পিসিবি তৈরি যাবতীয় কাঁচামাল, যেমন হচ্ছে আপনার copper_clade_board, তারপর হচ্ছে ফেরিক ক্লোরাইড, তারপর হচ্ছে বিট, এই সকল কিছু তাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। ইনশাআল্লাহ নেক্সট কিছুদিন আমি বাংলাদেশে কীভাবে পিসিবি ম্যানুফ্যাকচার করা হয়, পিসিবি আপনি যদি বাংলাদেশ থেকে তৈরি করতে চান সেক্ষেত্রে কী কী বিষয় মাথায় রাখতে হবে, ডুয়েল লেয়ার বানাতে হলে কী কী বিষয়ে জানা থাকতে হবে, তো বিস্তারিত নিয়ে ইনশাআল্লাহ আমি ভিডিও তৈরি করব, যদি আপনারা মনে করেন আর কি তৈরি করা উচিত। তো এই ছিল আজকের এই ভিডিও। ভিডিওটি অনেক লম্বা হয়েছে, আমার কথাবার্তায় অনেক জড়তা আছে, তো আপনারা ক্ষমা করবেন আশা করি। ইনশাআল্লাহ দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো বিষয় নিয়ে। আপনারা আমার জন্য দোয়া করবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।